বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক, ছোট্ট একটি বাড়ির ডিজাইন নিয়ে আপনাদের মাঝে কথা বলবো। তো এটা হচ্ছে আমাদের একটা floor plan. এই বাড়িটির এই পাশের যে মেজারমেন্ট, এটা হচ্ছে আমাদের সাঁইত্রিশ ফিট হচ্ছে এটার মাপ। আর এই সাইডে যে লম্বার আরেকটি মেজারমেন্ট আছে প্রস্থ, এটার মেজারমেন্ট হচ্ছে চৌত্রিশ ফিট। এই সাইডটা হচ্ছে চৌত্রিশ ফিট আর এই মেজারমেন্টটা হচ্ছে সাঁইত্রিশ ফিট। দর্শক, আমাদের এখানে তিনটি বেডরুম আছে। বাম পাশের কর্নারে হচ্ছে আমাদের সিঁড়িঘর, এটা হচ্ছে আমাদের সিঁড়িঘর। আর এখানে একটা কমন বেডরুম আছে। এই বেডরুমটার মাপ হচ্ছে বারো ফিট বাই এদিকের মেজারমেন্ট হচ্ছে এগারো ফিট ছয় ইঞ্চি। ডান পাশে এখানে আমাদের আরেকটি বেডরুম আছে, এটা আমরা মাস্টার বেড হিসাবে ব্যবহার করেছি। মাস্টার বেডের মেজারমেন্ট আমরা এখানে রাখছি হচ্ছে তেরো ফিট, আর এই পাশে লম্বার মাপটা হচ্ছে, প্রস্থের মাপটা হচ্ছে এগারো ফিট ছয় ইঞ্চি। সামনের দিকে দুইটা রুমের সাথেই দুইটা আলাদা আলাদা বেলকনি রাখা আছে। এখানে যে বেলকনি আছে এটার মেজারমেন্ট আমরা পাচ্ছি হচ্ছে বারো ফিট বাই এটার প্রস্থ হচ্ছে তিন ফিট ছয় ইঞ্চি। আর এই বেডরুমের সাথে যে বেলকনিটা আছে এটার মেজারমেন্ট আমরা এখানে দেখতে পাচ্ছি দশ ফিট সাত ইঞ্চি বাই তিন ফিট ছয় ইঞ্চি। যে অ্যাটাচ টয়লেট এখানে রাখা হয়েছে এই মাস্টার বেডের সাথে, অ্যাটাচ টয়লেটের লম্বার মাপটা হচ্ছে আট ফিট আর এটার প্রস্থের মাপ হচ্ছে তিন ফিট দশ ইঞ্চি। পিছনের সাইডে আমাদের আরেকটি বেডরুম রাখা হয়েছে। এই বেডরুমের মেজারমেন্ট আমরা পাচ্ছি তেরো ফিট বাই এটার মাপ হচ্ছে এগারো ফিট। ঠিক এর পাশেই আমাদের একটা কিচেন রাখা হয়েছে। কিচেনের মেজারমেন্ট আমরা এখানে রাখছি দশ ফিট ছয় ইঞ্চি আর এটার প্রস্থ হচ্ছে ছয় ফিট। এখানে ঠিক কর্নারে বাম পাশে আমাদের একটা কমন টয়লেট রাখা হয়েছে।
কমন টয়লেটের মেজারমেন্ট আমরা এখানে রাখছি হচ্ছে আট ফিট দশ ইঞ্চি বাই হচ্ছে চার ফিট। মাঝখানে এই স্পেসটা হচ্ছে ড্রয়িং স্পেস হিসেবে আমরা ব্যবহার করব, যেটার মাপ আমরা লম্বার দিকে পাচ্ছি হচ্ছে উনিশ ফিট নয় ইঞ্চি আর এটার চওড়াটা পাচ্ছি হচ্ছে আট ফিট দশ ইঞ্চি। তো এই ছোট্ট একটা জায়গা, যেটার আমি আবারও বলছি প্রস্থের মাপটা হচ্ছে চৌত্রিশ ফিট আর এটার দৈর্ঘ্য হচ্ছে সাঁইত্রিশ ফিট। চৌত্রিশ ফিট আর সাঁইত্রিশ ফিটের মধ্যে থ্রি বেডরুমের একটা বাড়ির floor plan. এখন যদি আমরা এই ফ্লোর প্ল্যানের ওয়ালগুলো একটু দাগ দিয়ে দেখি, এটা হচ্ছে আমাদের সিঁড়িঘর প্লাস সিঁড়িঘরের পাশে যে কমন বেড আছে সেই বেডের ওয়ালটি, আর বাম পাশের কর্নারের এই ওয়ালটি হচ্ছে সিঁড়িঘরের ওয়াল। এখান থেকে এই রুমের সাথে এই ওয়ালটি দিয়ে আমরা ড্রয়িং রুম আর এই বেডটিকে সেপারেট করেছি। ঠিক এর পাশেই আরেকটি ওয়াল ব্যবহার করা হয়েছে, যেটি হচ্ছে আমাদের মাস্টার বেডের সাথে বাম পাশে যে কমন বেডটা আছে সেটাকে সেপারেট করে। এখানে বারান্দার দিকে যে ওয়ালটা রাখা হয়েছে আর চতুর্থ সাইডে ওয়ালগুলো মূলত এঁকে দেখাচ্ছি। এখানে আমাদের আরেকটি যে ওয়াল ক্যাবিনেট দেওয়া আছে, এটি হচ্ছে মাস্টার বেডের সাথে ওয়াল ক্যাবিনেট, আর এই ওয়ালটি হচ্ছে অ্যাটাচ টয়লেটের সাথে আমাদের রুমটিকে সেপারেট করে। এখানে এই এটি হচ্ছে আমাদের ডান পাশে পিছনের সাইডে কর্নারের দিকে যে বেডরুম আছে, বেডরুমের চতুর্থ সাইডের ওয়াল হচ্ছে এটি। এই রুমের সাথেও আমাদের একটা সুন্দর ওয়াল ক্যাবিনেট রাখা সম্ভব হয়েছে। ঠিক এর পাশেই বাম পাশে আমাদের ড্রয়িং এবং লিভিং যে স্পেস আছে সেটার সাথে আমাদের একটা কিচেন রাখা হয়েছে, যেটার মেজারমেন্ট হচ্ছে দশ ফিট ছয় ইঞ্চি বাই ছয় ফিট। আর এটা হচ্ছে আমাদের কমন টয়লেট। দর্শক, এটা হচ্ছে আমাদের মূল প্ল্যানটা।